কিছুটা বেড়েছে আজকের টাকার রেট। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত টাকা প্রোর আমাদের প্রতিদিনের আয়োজন আজকের টাকার রেট কত। আজ প্রবাসীদের বিভিন্ন দেশের এক মুদ্রায় বাংলাদেশি টাকায় কত টাকা রেট দিচ্ছে, কোন এক্সচেঞ্জার থেকে কত টাকা পাওয়া যাচ্ছে, ব্যাংক রেট কত, বিকাশ বা নগদ রেট কত, ক্যাশে কত টাকা পাবেন তুলে ধরবো এই ভিডিওতে। আজ শুক্রবার 10 জানুয়ারি 2025 ইংরেজি 26 পৌষ 1431 বঙ্গাব্দ। চলুন দেখে নেওয়া যাক বিভিন্ন দেশের মুদ্রায় বাংলাদেশি টাকায় আজকের টাকার রেট কত। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিপরীতে ব্যাংকে পাবেন 27 টাকা 3 পয়সা, বিকাশ এবং ক্যাশে পাবেন 26 টাকা 60 পয়সা। সৌদির এক রিয়ালের বিপরীতে ব্যাংক এবং বিকাশে পাবেন 32 টাকা 54 পয়সা, ক্যাশে পাবেন 32 টাকা 34 পয়সা। মার্কিন এক ডলারের বিপরীতে ব্যাংকে পাবেন 121 টাকা 86 পয়সা, বিকাশ এবং নগদে 121 টাকা 56 পয়সা, ক্যাশে পাবেন 123 টাকা 39 পয়সা। ইউরোপীয় এক ইউরোর বিপরীতে ব্যাংক, মোবাইল ওয়ালেট এবং ক্যাশে পাবেন 127 টাকা 44 পয়সা। ইতালিয়ান এক ইউরোর বিপরীতে ব্যাংকে পাবেন 127 টাকা 44 পয়সা, বিকাশ এবং নগদ 126 টাকা 10 পয়সা, ক্যাশে পাবেন 123 টাকা 39 পয়সা। ব্রিটেনের এক পাউন্ডের বিপরীতে ব্যাংকে পাবেন 149 টাকা 77 পয়সা, বিকাশ এবং নগদ 146 টাকা 8 পয়সা, ক্যাশে পাবেন 147 টাকা 19 পয়সা। সিঙ্গাপুরের এক ডলারের বিপরীতে ব্যাংকে পাবেন 89 টাকা, বিকাশ এবং নগদে 88 টাকা 96 পয়সা, ক্যাশে পাবেন 87 টাকা 36 পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলারের বিপরীতে ব্যাংকে পাবেন 76 টাকা 31 পয়সা, বিকাশ এবং নগদে 76 টাকা 31 পয়সা, ক্যাশে পাবেন 73 টাকা 98 পয়সা। নিউজিল্যান্ডের এক ডলারের বিপরীতে ব্যাংকে পাবেন 67 টাকা 59 পয়সা, বিকাশে পাবেন 67 টাকা 43 পয়সা, ক্যাশে পাবেন 64 টাকা 22 পয়সা। কানাডিয়ান এক ডলারের বিপরীতে ব্যাংকে পাবেন 87 টাকা 54 পয়সা, বিকাশ এবং নগদে 87 টাকা 32 পয়সা, ক্যাশে পাবেন 82 টাকা 61 পয়সা। UAE এক দিরহামের বিপরীতে ব্যাংক, বিকাশ এবং ক্যাশে পাবেন 33 টাকা 24 পয়সা। ওমানি এক রিয়ালের বিপরীতে ব্যাংক, বিকাশ এবং ক্যাশে পাবেন 315 টাকা 50 পয়সা। বাহারানি এক দিনারের বিপরীতে ব্যাংক এবং বিকাশে পাবেন 323 টাকা 28 পয়সা, ক্যাশে পাবেন 321 টাকা 69 পয়সা। কাতারি এক রিয়ালের বিপরীতে ব্যাংক, বিকাশ এবং ক্যাশে পাবেন 33 টাকা 50 পয়সা। কুয়েতি এক দিনারের বিপরীতে ব্যাংক এবং বিকাশে পাবেন 395 টাকা 1 পয়সা, ক্যাশে পাবেন 392 টাকা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চের বিপরীতে ব্যাংকে পাবেন 131 টাকা 73 পয়সা, বিকাশ এবং নগদ 130 টাকা 47 পয়সা, ক্যাশে পাবেন 129 টাকা 47 পয়সা। দক্ষিণ আফ্রিকার এক রাউন্ডের বিপরীতে ব্যাংকে পাবেন 6 টাকা 42 পয়সা। জাপানি এক ইয়েনের বিপরীতে ব্যাংক, বিকাশ এবং ক্যাশে পাবেন 0.763 টাকা। দক্ষিণ কোরিয়ার এক ওনের বিপরীতে ব্যাংকে পাবেন 0.08320147 টাকা, বিকাশ এবং ক্যাশে পাবেন 0.08284785 টাকা। ইন্ডিয়ান এক রুপির বিপরীতে ব্যাংক, বিকাশ এবং ক্যাশে পাবেন 1 টাকা 39 পয়সা। যে কোনো সময় মুদ্রার হার পরিবর্তন হয়ে যেতে পারে।